আসসালামু আলাইকুম। আজকে আইপিএল এর গুরুত্বপূর্ণ আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এলিমিনেটর ম্যাচ। এলিমিনেটর ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে। আমরা আসলে গুজরাট টাইটান্সকে টপ 2 টিমের মধ্যে কাউন্ট করতেছিলাম, বাট আনফর্চুনেটলি তারা 3 নাম্বার পজিশন থেকে গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ করছে। সো তারা এবং মুম্বাই ইন্ডিয়ান্স আসলে একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে আইপিএলের 2025 সিজনের এলিমিনেটর ম্যাচে। এই ম্যাচটা সম্পর্কে যদি আমি কথা বলতে চাই, তার আগে কিছু রিপ্লেসমেন্টের ব্যাপার থাকে। সবগুলোই ম্যাক্সিমামই হচ্ছে ইন্টারন্যাশনাল যে ব্যস্ততা সেই কারণেই হয়েছে। বিশেষ করে মুম্বাইয়ের ক্ষেত্রে তিনটা মেইন প্লেয়ার চলে গেছে তাদের, করবিন বশ, তারপর হচ্ছে Will Jacks এবং রায়ান রিকেলটন। তিনজনই আসলে ইন্টারন্যাশনাল ব্যস্ততার কারণে শেষ চলে গেছে। সেখানে হয়তোবা আমরা জনি বেয়ারস্টো এবং চারিত আসালাঙ্কাকে দেখতে পারি। আর যেহেতু করবিন বশ নিয়মিত একাদশে খেলতেছেন না, সেক্ষেত্রে সেখানে আমরা স্যান্টনার এবং ট্রেন্ট বোল্ট এই চারজন বিদেশিকে হয়তো আমরা মুম্বাইয়ের একাদশে দেখতে পাবো। অন্যদিকে জস বাটলার দারুণ ফর্মে থাকা প্লেয়ার, সেও আসলে ইন্টারন্যাশনাল ব্যস্ততার কারণে চলে গেছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে তাদের একটা সিরিজ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সো হচ্ছে ইভেন প্রথম ম্যাচ ইংল্যান্ড বড় ব্যবধানে জিতছে, সো তার কারণে জস বাটলারকে পাচ্ছে না গুজরাট টাইটান্স, বাট তারাও তাদের রিপ্লেসমেন্ট কুশাল মেন্ডিসকে দলে ভিড়িয়েছে এবং সে টিমে খেলবে। এছাড়াও কুয়েজে এবং হচ্ছে রাশিদ খান খেলতেছে, এই তিনজন বিদেশিকেই তারা খেলাবে টিমে। বাকি টিম যা ছিল অ্যাভারেজ ওইটাই থাকতেছে, বিদেশিদেরই আসলে মেইন পরিবর্তনটা হবে, দেশিদের ক্ষেত্রে খুব একটা পরিবর্তন হচ্ছে না। হয়তো আমরা ওয়াশিংটন সুন্দরকে দেখতেও পারি এই ম্যাচে, বা নাও দেখতে পারি। গুজরাট আসলে ওয়াশিংটন সুন্দরকে খেলায় না, কোন কারণে খেলায় না আমি আসলে জানি না, বাট ওয়াশিংটন সুন্দরকে তারা খেলাচ্ছে না কখনোই। যাই হোক, এই হচ্ছে আমার মূলত একাদশ নিয়ে কথা। এখন যদি ম্যাচটা কে জিতবে সেটা যদি বলতে চাই, সেক্ষেত্রে এই ম্যাচটা আসলে মুম্বাইয়ের জেতা উচিত, কারণ মুম্বাই এইসব পজিশন থেকে আসলে কখনো ম্যাচ হারে না, সো তাদের জেতা উচিত। অন্যদিকে গুজরাট আসলে ছেড়ে কথা বলবে না, যেহেতু গুজরাট দারুণ ফর্মে রয়েছে। তারা শুভমান এবং সুদর্শনই খেলবে এবং 3 নাম্বার পজিশনে কুশল মেন্ডিস খেলতেছে। সো গুজরাটের যে পজিশন ওয়াইজ প্লেয়ার তারা আসলে যথেষ্ট ভালো। অন্যদিকে মুম্বাই আসলে ছেড়ে দিয়ে কথা বলবে না, তাদের যথেষ্ট ক্যাপাবিলিটি আছে এই ম্যাচটা জেতার। আলটিমেটলি একটা দারুণ খেলা হবে আশা করতেছি। আপনাদের কি মনে হয় এই ম্যাচটা কে জিতবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই ম্যাচে কে ম্যান অফ the match হতে পারে সেটাও কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত আইপিএল দেখুন, আইপিএলের সাথে থাকুন। ধন্যবাদ।